বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় eps যোদ্ধারা, আপনাদের এই eps এর এই মহান যুদ্ধটাকে সহজ করে দেওয়ার জন্য আমি Muslim Uddin ten minute কোরিয়ার পক্ষ থেকে এসেছি। আজকে ছাপ্পান্ন নাম্বার এই অধ্যায়টি কীভাবে খুব অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবেন সেই টেকনিকগুলো দেওয়ার জন্য, কতটুকু পড়লে আপনারা এখান থেকে কাভার করতে পারবেন সেই টেকনিকগুলো বোঝানোর জন্য আজকে আমি আপনাদের কাছে চলেছি। তো আমরা দেখুন, আমরা চলে যাব এখন ঠিক অধ্যায়ের প্রথমে হেডলাইনে চলে যাব। ইবন ইয়রম, ইবন কথার হচ্ছে এইবারের, ইবন কথার হচ্ছে হচ্ছে এইবারের, ইয়রম কথার অর্থ হলো গ্রীষ্মের, ইবন মানে এবারে, ইয়রম মানে গ্রীষ্মের, হিয়োগা মানে ছুটি, খেহুইক সেওসয় অর্থাৎ পরিকল্পনা করেছেন। সে বলতেছে যে এবারের গ্রীষ্মের ছুটি পরিকল্পনা করেছেন। ইবন ইয়রম এবারের গ্রীষ্মের হিয়োগা ছুটিতে খেহুইক সেওসয় পরিকল্পনা করেছেন। আচ্ছা, আমরা সংলাপের মধ্যে ঢুকে যাব। দেখেন খুব সহজ, একদম সহজ, পানির মতন সহজ আর কি। আচ্ছা, ছিয়ন কি বলতেছে দেখেন, ছিয়ন বলছে ইবন এইবারে এ ইবান, ইবান সাহেব, ছিয়ন বলতেছে দেখেন, জিহন বলতেছে, জিহান আর ইবান মধ্যে কথা হচ্ছে, জিহান বলছে ইবান, ইবান সাহেব, ইবন এবারের, এবার, এবারে ইয়রম গ্রীষ্মের হিয়োগা ছুটিতে কেউহিক সেওসয় পরিকল্পনা করেছেন, এবারের গ্রীষ্মের ছুটিতে গ্রীষ্মের ছুটির জন্য পরিকল্পনা করেছেন, এবার এই গ্রীষ্মের ছুটিতে পরিকল্পনা করেছেন। আচ্ছা, তখন ইভানকে বলে দেখেন, আজিক এখনও, আজিক এখনও আমদু কেউ হিয়োগা, আমদু আমদু কেউ হিয়োগা ছুটিতে এগে ব্যাপারে আনহ্যাসো বলেনি, ইয়োগা ছুটির সদু থুল ছুটি থলজি ব্যবহার করতে পারবো কিনা, সদু থুলজি ব্যবহার করতে পারবো কিনা, ননছিরুল ফোনন ছোঁয়ায় ইতস্ততা বোধ করতেছি, ঠিক আছে, ননছিরুল ফোনন ছোঁয়ায় ইতস্ততার মধ্যেই আছি, ঠিক আছে। এই শব্দের একটু ইম্পর্টেন্ট, ননছিরুল ফোনন ইতস্ততার মধ্যে থাকা, ননছিরুল ফোনন কথার অর্থ কি, ইতস্ততার মধ্যে থাকা, ননছিরুল ফোনন কথার অর্থ হলো ইতস্ততার মধ্যে থাকা। ওকে, গুড। এরপর জেহনকে বলে একটু দেখেন, জেহন তখন বলতেছে সিরুরে সিরুল, সিরুল অর্থাৎ জুলাই মাস, জুলাই মাসে মা রে শেষে, জুলাই মাসের শেষে, দেখছেন জুলাই মাসের শেষে, মাল দুটো মাসের পরে থাকে তাহলে শেষে হবে, জুলাই মাসের শেষে সুইন বিশ্রামের খোংজাংয়ে কারখানাতে মান্নিকা অর্থাৎ কারখানাটা, কারখানা রয়েছে অর্থাৎ বিশ্রামের কারখানার সময়, ওই সময়টা বন্ধ থাকে কারখানাগুলান, ইরি কাজ ক্রক্ষে মানজি আনখয় কাজ এত বেশি থাকবে না আসলে ওই সময়টা, খুঁজতে সময় ওই সময় হুয়গাল সেন্সং হাফায় আবেদন করে দেখুন, ঠিক আছে। আচ্ছা ওকে, এরপরে আমরা চলে আসবো ইমান এখন আবার কি বলে দেখেন, ইমান বলছে খোরাইয়া গেত্তা, খোরাইয়া গেত্তা কথার অর্থ হচ্ছে খোরাইয়া গেত্তা মানে হচ্ছে যে তাই করতে হবে মনে হয়, তাই করতে হবে মনে হয়। সে বলতেছে খনন্দে বোথং, কিন্তু সাধারণ হিয়োগারুল অলমানা সুলসু ইসয় কতদিন কাটানো যায়? তো সে এখন কতদিন কাটানো যায় এখন দেখেন, সে বলতেছে যে ইনিয়নে ইয়নছে অর্থাৎ এক বছরের যে বাৎসরিক, ইয়নছে বাৎসরিক শিব ওইল কাজকে সুলসু ইসুন্দে অর্থাৎ পনেরো দিন পর্যন্ত কাটানো যায়। ইয়রমি হিয়োগারুল গ্রীষ্মের ছুটিতে ইলবান চক সাধারণ ছুটি উরু সাধারণ সাধারণভাবে সাম থেকে সা ছংদু সোনুন ফিনিয়ব অর্থাৎ তিন থেকে চার দিন ব্যবহার করা যায়, তিন থেকে চার দিন, ঠিক আছে। ওকে, আমরা এরপরে চলে যাব ছবিতে চলে যাব। দেখেন এখানে ছবি আপনাদের পড়তে হবে, ছবিটা লাগবে আপনাদের, এখান থেকে আমি বাদ দেবো না, এখানে ছবিটা ইম্পর্টেন্ট আছে আপনাদের। প্রথম যে হেডলাইনটা পড়বো, হেগা। হেগা কথার অর্থ হলো ছুটি। এটা এই হেগাটা মূলত ব্যবহার করা হয় আপনাদের অসুস্থতার ছুটি না, এটা হচ্ছে অফিসের ছুটি। এটা এমনিতেই সাধারণ ছুটি, সাধারণ ছুটি বা আপনাদের ই হিয়োগা যেটাকে বলা হয় অফিসের ছুটি যেটাকে বলা হয়, ঠিক আছে, অফিসের ছুটি হিয়োগা ছুটি। কিন্তু এখানে এই অধ্যায়ে দুই রকমের আছে, একটা হচ্ছে হিয়োগা অফিসের ছুটি, আর একটা হচ্ছে বিয়ঙ্গা, যেটা সংলাপ দুই আছে বিয়ঙ্গা। বিয়ঙ্গা মানে হচ্ছে আপনাদের অসুস্থতার ছুটি, আর হিয়োগা। ওকে, আমরা এখন চলে আসবো। দেখেন প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে হিয়োগা সিনসং হাদা। হিয়োগা সিনসং হাদা ছুটির আবেদন করা। সাধারণ যে বাংলা একদম সাবলীল বাংলা ভাষা সেটা পড়তে হবে। সেটা হচ্ছে কি ছুটির আবেদন করা। তারপরে শব্দটা দেওয়া আছে হিয়োগারুল নেদা, এটা হচ্ছে ছুটির আবেদন জমা দেওয়া কিন্তু হবে, এটা ছুটির আবেদন জমা দেওয়া। তিন নম্বর হচ্ছে কি হিয়োগারুল ফাত্তা, ছুটি পাওয়া গেছে। চার নম্বরে কি গেল ছুটি ব্যবহার করা গেছে, হিয়োগারুল সুদা। আচ্ছা, পাঁচ নম্বর কি দিচ্ছে দেখেন, পাঁচ নম্বর হচ্ছে ইয়োগমুল হিয়োইল। ইয়োগমুল হিয়োইল কথা পারিশ্রমিক সহ ছুটি। ইয়োগমুল হিয়োইল মানে পারিশ্রমিক সহ ছুটি অর্থাৎ বৈতনিক ছুটি। আর খুমিও মুগ মুগুব হিয়োইল কথার অর্থ হলো আইনগত ফবজং আইনগত ছুটি। তারপরে শব্দ আছে দেখেন ইয়াকজং হিয়োইল। ইয়াকজং ইয়াহিল কথার অর্থ চুক্তিভিত্তিক ছুটি যেটা। তারপর হচ্ছে বাৎসরিক ছুটি আছে আপনাদের ইয়েনসা হিয়োগা আর সুলসান হিয়োগি। সর্বশেষ আছে কি সুলসান মানে মাতৃত্বকালীন ছুটি, ঠিক আছে। এই শব্দটা কিন্তু সমার্থক শব্দ আছে, আমি লিখে দিচ্ছি আপনাদের। সুলসান হিয়োগা, সুলসান হিয়োগা কথার অর্থ হলো মাতৃত্বকালীন ছুটি। সুলসান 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 আপনার মুখস্থ করবেন, সুলসান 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 কথার অর্থ হলো মাতৃত্বকালীন ছুটি। তারপর হচ্ছে স্যাংরি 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 কথার অর্থ হচ্ছে মাতৃত্বকালীন ছুটি। হচ্ছে সুলসান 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 মাতৃত্বকালীন ছুটি। গর্ভকালে গর্ভকালের সময় যে ছুটিটা না হয় এটাকে সুলসান বলা হয় অথবা স্যাংরি বলা হয়। স্যাংরি অথবা সুলসান সমার্থক শব্দ পরীক্ষাতে চলে আসে। স্যাংরি অথবা সুলসান, স্যাংরি অথবা সুলসান কথার অর্থ হলো মাতৃত্বকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি। ওকে, এরপরে আমরা চলে যাব অধ্যায় ওটা, এই অধ্যায়েরই সংলাপ দুই চলে যাব। দেখেন সংলাপ দুইটা খুবই মানে খুবই সহজ আর কি, এটা ওটার চাইতে আর বেশি সহজ।
ঠিক আছে, এটার সাথে আর বেশি সহজ। আচ্ছা, আমরা এই সংলাপ দুইয়ের থেওয়া এত আমরা সংলাপ দুইয়ের চলে আসবো। দেখেন এটা হচ্ছে অসুস্থতার ছুটি সম্পর্কে আলোচনা করা হয়েছে এখানে। ওটা গেল অফিসের ছুটি আর অসুস্থতার ছুটি। আচ্ছা দেখেন এখানে যে বিষয়টা বলেছে সেটা হচ্ছে ফিয়ঙ্গারুল সেনসং হাগো সেফনন্দেয়, ঠিক আছে, সেটা হচ্ছে অসুস্থতার ছুটির জন্য আবেদন করতে চাই, অসুস্থতার ছুটির জন্য আবেদন করতে চাই, এটা অসুস্থতার ছুটি। আগেরটা ছিল হচ্ছে কি অফিসের ছুটি, এই পার্থক্য। তারপর বলছে নে ফিয়ঙ্গা রেমিয়ন অদি আফাস ক্ষয়, ও অসুস্থতার ছুটি নিতে যাচ্ছেন, আচ্ছা কোথায় দেখি ব্যথা। তারপর সে বলতেছে যে নে হরিগা ছুম আফাস ফিয়ঙ্গনে খান খ্যাতন্দে সুসুল ফাতন গিয়ে চোখে থাগো হান্নেয়। কথার অর্থটা হচ্ছে হ্যাঁ কোমরে একটু ব্যথা হওয়াতে হাসপাতালে গেছিলাম, কিন্তু অপারেশন করতে হবে এ কথাটা তারা বলেছে। তারপর বলেছে সুসুরিয় অপারেশন খুরম সেমসান খ নিয়, বলছে কোনো মারাত্মক কোনো মানে কোনো মারাত্মক কিছু নয় কি, কোনো মারাত্মক কিছু নয় কি। দেখেন আচ্ছা সে বলছে ইবান তখন কি বলে দেখেন যে খানদান খানদান হান সুসুরিয়াগো হাসিয়াসয়, সে বলছে যে সাধারণ অপারেশনের কথাই বলেছে। হানলিও জয়েল ছংদু ফিয়ঙ্গা সোমিয়ন থুইলকত খাত্তায়, প্রায় এক সপ্তাহের ছুটি লাগবে মনে হয়। ওকে, এরপরে সে বলছে কি দেখেন নে আলগেচ্ছমনিদা, আমি বুঝতে পেরেছি ইয়গি ফিয়ঙ্গা সেনসং হাস, এখানে আবেদন করলে ওয়া এবং ফিরিহান প্রয়োজনীয় সরিয় ডকুমেন্ট আছে। ছাল ইলগু ও ফসিগু ভালোভাবে পড়লে খাবুক চপ পাল্লিন, আচ্ছা যত যত দ্রুত সম্ভব ছেসুল ছুসেয় মানে কি জমা দিন, এটা যত দ্রুত সম্ভব এই বিষয়টাকে কি করুন জেসুল হা জোসেয় জমা দিন, ঠিক আছে, জেসুল জোসেয় মানে কি জমা দিন। ওকে, এরপর আমরা শব্দকোষ দুয়ে চলে যাবো। দেখেন শব্দকোষ দুইটা এখানে মোটামুটি ইম্পর্টেন্ট কিছু আছে। অসুস্থতার ছুটি, ফিয়ঙ্গা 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 মানে হাসপাতাল। হাসপাতাল মানুষ কেন যায় ভাই? অসুস্থতার কারণে তো যায়, এটাই হচ্ছে টেকনিক। হাসপাতালে মানুষ কেন যায়? অসুস্থতার কারণে যায়, তাহলে এটা অসুস্থকালীন ছুটি। ফিয়ঙ্গা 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 মানে অসুস্থতার ছুটি। ফিয়ঙ্গা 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 অসুস্থতার ছুটি, এভাবে মুখস্থ করবেন আপনারা। ফিয়ঙ্গা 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 অসুস্থতার ছুটি, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে কিন্তু এটা। আচ্ছা দেখেন অসুস্থতার ছুটির ছবি, প্রথম ছবিটা যেটা দেওয়া আছে ফিয়ঙ্গা, মেডিকেলের ছুটি না দিয়ে আপনারা পড়বেন অসুস্থতার ছুটি, সাধারণ ভাষায় পড়বেন অসুস্থতার ছুটি। ফিয়ঙ্গা ছায় অসুস্থতার ছুটির কারণ, ছায় মানে কারণ। আচ্ছা অসুস্থতার ছুটির মেয়াদ যেটা খিগান। আর সুসুক, সুসুক বিভাগ বা ডিপার্টমেন্ট, বিভাগ বা ডিপার্টমেন্ট। আচ্ছা চিগুই, চিগুই, চিগুই মানে অবস্থান, চিগুই শব্দের অর্থ হলো অবস্থান। ফিসাং ইয়াল্লাক্স, এই শব্দটা ইম্পর্টেন্ট আছে আপনাদের। জরুরি যোগাযোগ করা, কিন্তু ভাই এই ইয়াল্লাক মানে হচ্ছে যোগাযোগ করা, কিন্তু এই ইয়াল্লাকের একটা সমার্থক শব্দ আছে মনি, মনি, মুনি, মুনি মানে হচ্ছে যোগাযোগ করা, মুনি মানে যোগাযোগ করা, ইয়াল্লাক, ইয়াল্লাক্স, ইয়াল্লাক্স, ইয়াল্লাক মানে যোগাযোগ করা, মুনি মানে যোগাযোগ করা। আমি একটু লেখা দিচ্ছি শব্দটা, আপনারা দেখেন। মুনি, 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 মুনি মানে যোগাযোগ করা, ইয়াল্লাক মানে যোগাযোগ করা, মুনি মানে যোগাযোগ করা, ইয়াল্লাক মানে যোগাযোগ করা, মুনি মানে যোগাযোগ করা, ইয়াল্লাক মানে যোগাযোগ করা। এইভাবে শব্দ আপনাদেরকে মুখস্থ করতে হবে। সমার্থক শব্দ যখন যেটা বলছি, মুনি মহেশকের মো নিয়ন আছে, মুনি, মুনি মানে যোগাযোগ করা, ইয়াল্লাক মানে যোগাযোগ করা, ঠিক আছে, এটা নিয়ন নিচে মুনি, মনি নিয়নটা হ্যাঁ, মুনি, মুনি মানে যোগাযোগ করা। ওকে, এরপরে পরের শব্দটা আছে দেখেন আপনাদের, সেটা হচ্ছে কি থোং সিরু হাদা। থোং সিরু হাদা কথাটা হচ্ছে বহির্বিভাগে চিকিৎসা নেওয়া, বহির্বিভাগের জন্য চিকিৎসা নেওয়া, আর হচ্ছে হাসপাতালে ভর্তি হওয়া, ঠিক আছে। এটা কিন্তু বিপরীত শব্দ দুইটা, একটা হচ্ছে বহির্বিভাগে চিকিৎসা নেওয়া, সে চলে গেছে, যাওয়া আসা করেছে বাড়ির থেকে কম, আর একটা হচ্ছে ইবুয়াল হাদা, আর নিচে একটা হচ্ছে যতুই হাদা, যতুই হাদা কাজ শেষের পূর্বেই ছুটি নেওয়া, ঠিক আছে, যতুই হাদা। তারপর হচ্ছে খালদন হাদা মানে অনুপস্থিত হওয়া, খলদন খলগন হাদা। তারপর হচ্ছে বিনা অনুমতিতে ছুটি পাওয়া গেছে সে, মুদান খেলহন হাদা, বিনা অনুমতিতে অনুপস্থিত হয়েছে, বিনা অনুমতিতে অনুপস্থিত হওয়া যাবে না ভাই, এটা কখনোই কাজটা করা যাবে না, বিনা অনুমতিতে অনুপস্থিত হওয়া যাবে না। আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের এই শব্দার্থগুলো। তাহলে এই অধ্যায় থেকে আপনাদের এতটুকু আপনাদের পড়লে হবে। এখান থেকে আপনাদের বাকি যেগুলো এগুলো দরকার নেই আপনাদের, আপনারা জাস্ট এই এটার কোনো কী কয় জঙ্গু বা মনে হয় এটার দরকার নেই, আপনারা যতটুকু পড়াইলাম এতটুকু পড়বেন, আলহামদুলিল্লাহ ভালো হয়।